হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? RS gaming YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব desert eagle দিয়ে হেডশট কিভাবে মারবে। Desert eagle এমন একটি গান যেটি দিয়ে ঠিকভাবে হেডশট মারতে পারলে 1 ভার্সেস 4 তুমি খুব ইজিলি জিতে যাবে। ভিডিওতে এমন দুটি সেটিংসের কথা বলবো যেই দুটি ঠিকভাবে করতে পারলে হেডশট লাগবেই 100% গ্যারেন্টি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
তোমরা আমার গেম প্লে দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা শট হেডশট লাগছে। আর দেরি করবো না, তোমাদেরকে সেটিংসগুলো দেখিয়ে দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে কিচ্ছু বুঝতে পারবে না। প্রথমে তোমাদের ফ্রি ফায়ারের সেটিংসটা ওপেন করে নাও।
সেন্সিটিভিটিতে গিয়ে জেনারেলটিকে একদম ফুল করে নাও। এরপর আসি রেড ডটে। তোমরা কি করো, বেশিরভাগ টাইম এনিমি দেখলেই ফায়ার করে দাও, আর রেড ডটটি ফুল থাকার কারণে এমটি এনিমির বডিতে লক হয়ে যায়, হেডে আর লাগে না। রেড ডটটি একটু কম করে রাখবে, দেখবে ইজিলি হেডশট লেগে যাবে। এরপর আসি ফায়ার বাটন। ফায়ার বাটন যতটা পারবে নিচের দিকে রাখবে আর যতটা পারবে ছোট করে রাখবে। 30 থেকে 40-এর মধ্যে রাখলে হেডশটটা লাগার চান্স বেশি থাকে। এনিমির গায়ে এম রাখবে না। এই সবগুলো যদি একসাথে ঠিকভাবে করতে পারো হেডশট লাগবেই 100% গ্যারেন্টি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।